আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইয়ের বছরটা ভালো কাটুক, সুস্থভাবে থাকুন, এটাই কামনা করি। তো বন্ধুরা, ফার্স্ট জানুয়ারি তো একটু বাড়িতে, সবাইয়ের বাড়িতেই একটু ভালো খাবার দাবারের ব্যবস্থা হয়, তাই না? তো আমাদের বাড়িতেও হয়েছে, আজকে আমিও করব। তো চলুন আমার সঙ্গে চলুন আমার রান্নাঘরে। আজকে বানাবো বন্ধুরা সবজি পোলাও আর করব ডিমের মালাইকারি। তো চলুন প্রথমেই আগে সবজি পোলাওয়ের জন্য চালটাকে ভিজিয়ে দিই, চলুন।
বন্ধুরা, সবজি পোলাওয়ের জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম বাসমতি চাল। দেখুন একদম তিনশো, এই যে বাটিটা, এই বাটিটার মাপ হচ্ছে তিনশো, আমার তিনশো গ্রামই লাগবে। তো এর মধ্যে তিনশো গ্রাম চাল নিয়েছি, আর নিয়েছি একটুখানি জল। এই জলটার মধ্যে বন্ধুরা আমি এই চালটাকে দিয়ে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখবো আধ ঘন্টার মতো। তারপরে এটাকে কচলে কচলে ভালো করে একটু ধুয়ে নেবো, বা ধুয়েও চালটাকে বসানো যায়। যাই হোক, এটাকে এখন আধ ঘন্টা ভালো করে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে চালটা। তাহলে কি হবে, যখন সবজি পোলাওটা করব চালটা বেশ সুন্দর ফুলে উঠবে। এটা এখন আধ ঘন্টা ভেজানো থাক। ডিমের মালাইকারির জন্য বন্ধুরা আমি নিয়েছি চারটে হাঁসের ডিম। এই হাঁসের ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছি, একটু নুন দিয়ে গরম জলে সেদ্ধ করেছি, কেননা তাহলে বেশ সুন্দর খোলাটা ছাড়ানো যায়। এবার দেখুন এই যে ডিমগুলো এইরকম এইরকম করে একটু কাট লাগিয়ে দেবো, যাতে করে ভেতরে সমস্ত মশলাগুলো আমাদের ঢুকে যায়। এইভাবে এই আড়াআড়ি করে কাট লাগিয়ে দেবো। ডিমের মালাইকারি করতে আমার কিছু জিনিস লাগবে বন্ধুরা। এখানে দেখুন আমি দুটো পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটেছি, নিয়েছি একটু আদা একটুখানি কুচি করা, আচ্ছা নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি এই পনেরো বারো পনেরোটা গোটা রসুন, একটু চার মগজ এক চামচ, আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা আপনারা নিজেরা ঠিক করবেন, তবে সাধারণত মালাইকারিতে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না। তো এইটা এবার আমি একটুখানি কড়াতে একটু সাদা তেল দেবো। কড়াই একটু সাদা তেল দিয়েছি, ঠিক দু চামচে দিয়েছি, ওতেই কিন্তু আমাদের সব হবে। এবার দেখুন এতে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজগুলো। প্রথমে পেঁয়াজটা দেবো, আর আঁচটা বন্ধুরা একদম কিন্তু সিমে রেখেছি। প্রথমে পেঁয়াজ দেবো, তারপরে দেবো এই আদার কুচিটা, আদার কুচিটা দেবো, তারপরে দেবো কাঁচা লঙ্কা দুটো, আর দেবো রসুন। এইগুলো আগে দিয়ে একটু ভাজবো। কাজু বাদাম আর চারমগজটা বন্ধুরা একটু পরে দেবো।
বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমাদের স্বচ্ছ হয়ে গেছে, দেখেছেন? আর কিন্তু বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো এতে কাজু বাদাম আর দেবো চার মগজটা দিয়ে দেবো একটু ভেজে নেওয়ার জন্যে। বন্ধুরা দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এবার এই হাঁসের ডিমগুলোকে এই যা তেল আছে এই তেলেতেই ভেজে ফেলবো। সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো ডিমগুলোর ওপর। বন্ধুরা যতক্ষণ ডিমটা ভাজা হচ্ছে ততক্ষণ এই দেখুন ড্রাই যে কোকোনাট মিল্ক পাউডার রয়েছে এইটা দিয়ে একটু এক কাপ উষ্ণ জল দিয়ে এটাকে একটা নারকেলের দুধ করে রাখবো। ডিমটা আমাদের বন্ধুরা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমরা আর ভাজবো না। ডিম যদি বেশি ভাজা হয় বন্ধুরা সেই ডিম ভীষণ শক্ত হয়ে যায়। তো ডিমগুলো ভেজে আপাতত একটু গ্যাসটা আমি এখন অন অফ রাখবো, রেখে এবার চলুন মশলাটা করি। একটা মিক্সির জার নিয়েছি বন্ধুরা। এবার এই মশলাগুলো এবার বন্ধুরা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে পুরো মশলাগুলো সমস্ত দিয়ে দেবো। এই পেঁয়াজ, রসুন ভাজা, চারমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা সমস্ত যেটা ভেজেছি দিয়ে দেবো। সাথে দেবো বন্ধুরা দু চামচে টক দই, বেশ বড় দু চামচে টক দই দেবো। দেব দইয়ের বাটি ধোয়া একটু জল। এরপর দেবো এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ দেবো জিরের গুঁড়ো, দেব সামান্য একটু কাশ্মীরি মির্চ। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। আবার বন্ধুরা কড়াটা চাপিয়েছি। এবার যেটুকুনি দেখুন সাদা তেল একটু রয়েছে, আর তার সঙ্গে দেবো একটুখানি ঘি, একটু ঘি দিয়ে দেবো। দেখুন ঘিটা হয়ে গেছে। এবার দেবো একটা তেজপাতা আর দেবো একটু জিরে, তার সঙ্গে দেবো একটুখানি ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু মানে থেতো করা আর কি। এটা দিয়ে ভালো করে একটুখানি এই কুড়ি সেকেন্ডের মতো ফোড়নটা হতে দেবো। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোবে। বন্ধুরা আমাদের ফোড়নটা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করলাম সেই মশলাটা এবার দিয়ে দেব। এবার একটু মশলাটা কষিয়ে দেব।
দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো বন্ধুরা একটু সামান্য চিনি। মালাইকারিতে কিন্তু একটু চিনি ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু ভালো লাগে। বন্ধুরা দেখুন আমাদের মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে সেদ্ধ ডিমগুলো, মানে সেদ্ধ ভাজা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমের সঙ্গে এই মশলাটা একটু সুন্দর করে আরো দু মিনিট একটু কষে নেব, যাতে করে এই ডিমের মধ্যে নুনটা সব, নুন চিনি ভালো করে ঢুকে যায়। বন্ধুরা দেখুন আমি ওই নারকেলের ওই দুধটা করে নিয়েছি এক কাপ ঈষদুষ্ণ জলে। এই যে নারকেলের দুধটা একদম করে নিয়েছি। এবার নারকেলের দুধটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো মশলাগুলোর সঙ্গে, একদম সুন্দর করে মিশিয়ে দিয়ে একটু ফুটতে দেবো। দেখুন আমাদের মালাইকারি একদম রেডি। তেল ছেড়ে দিচ্ছে, চারদিক থেকে তেল ছেড়ে আসছে। আমাদের মালাইকারি একদম রেডি হয়ে গেছে, আর আমাদের কিচ্ছু দেওয়ার নেই। এবার এটা নাবিয়ে নেব। তো বন্ধুরা আপনাদের যদি মনে হয় একটু গ্রেভিটা বেশি, আপনারা যখন ওই দুধটা গুলবেন তখন একটু কম জল দেবেন। তো আমরা এটা ভাত দিয়ে খাবো তো, মানে পোলাও দিয়ে খাবো, সেই জন্যে আমাদের একটু সামান্য গ্রেভিটা রাখলাম। বন্ধুরা আমাদের ডিমের মালাইকারি একদম রেডি। ডিমের মালাইকারিটা কেমন হলো একটু জানাবেন। চলুন এবার আমরা সবজি পোলাও হয়ে যাই। দেখুন সবজি পোলাওয়ের জন্য যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা ভিজে গেছে একদম সুন্দর। আমি একদম জল ঝরিয়ে শুকনো করে ফেলেছি। এই স্ট্রেনারের ওপর দিয়ে একটু শুকাতে দিয়েছি, মোটামুটি দেখুন শুকিয়ে গেছে। বন্ধুরা সবজি পোলাও করতে আমাদের এখানে লাগবে, দেখুন আমি টুকরো করে নিয়েছি কয়েকটা ফুলকপি, একটু ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমাটো, আর এখানে নিয়েছি এই যে নতুন আলু। বন্ধুরা এখন তো উঠেছে নতুন আলু, এই নতুন আলু কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, একটু সেদ্ধ করে নিয়েছি কিন্তু খোসাটা ছাড়াইনি। তো এই নতুন আলু দেবো, আর দেবো একটুখানি জুলিয়েন করে কাটা আদা রয়েছে, আর দেবো একটু কাঁচা লঙ্কার কুচি। এছাড়া আর দেবো বন্ধুরা এই যে বাটিতে একটু মটরশুঁটি কুটে রেখেছি, মানে ছাড়িয়ে রেখেছি, এই মটরশুঁটিটাও কিন্তু আমাদের সবজি পোলাওয়েতে লাগবে। তো চলুন তাহলে এবার আমরা রান্নার জোগাড়ে যাই, চলুন।
বন্ধুরা দেখুন, কড়াতে আমি একটু সাদা তেল দিয়েছি আর তার সঙ্গে আমি দেব দু চামচে ঘি। এটা আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করব। পুরো সাদা তেলেও করা যায়, পুরো ঘিতেও করা যায়, কিন্তু সাদা তেলে করলে একটু গন্ধটা কেমন লাগে, আর পুরো ঘিয়েতে স্বাস্থ্যের পক্ষে একটা ব্যাপার আছে। তো যাই হোক, আমি মিশিয়েই করছি, খুব সুন্দর খেতে হবে। তো দেখুন ঘিটা গলুক। দেখুন বন্ধুরা, আমাদের ঘিটা গলে গেছে। এবার আমি প্রথমে কতগুলো কাজু বাদাম আর একটু কিশমিশ এই একটু ভেজে তুলে নেব। একটু কাজু বাদাম আর কিশমিশ বেশি ভাজবো না, অল্পই একটু ভেজে তুলে নেব। কাজু কিশমিশগুলো বন্ধুরা আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা এবার তুলে নেব। এই কাজু কিশমিশগুলো ভাজার সময় একটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। বন্ধুরা, কড়াতে দেবো তেজপাতা আর দেবো একটুখানি জিরে, গোটা জিরে দেবো। তার সাথে দেবো বন্ধুরা গোটা গরম মশলা, এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি এই আছে। এবার ভালো করে এটা একটুখানি মিশিয়ে দেবো, ভালো করে ফোড়নের গন্ধ বেরোবে। সেই সময় বন্ধুরা যখন দেখবো সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এতে দিয়ে দেব এই যে জুলিয়ান করে কাটা যে আদাটা রেখেছি সেই আদাটা, আর দেবো বন্ধুরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটাও ফোড়নে দেবো, ভীষণ সুন্দর গন্ধ বেরোবে। বন্ধুরা আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে দিয়ে দেবো এতে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভাজবো, কিন্তু বন্ধুরা খুব বেশি কিন্তু ভাজবো না। পেঁয়াজটা দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার দেবো এতে বন্ধুরা গাজর কুচি, গাজরের কুচিটা দেবো। আর দেবো বন্ধুরা ফুলকপি, ফুলকপিটা দিয়ে দেবো একটু ভাজার জন্য। ক্যাপসিকামটা এক্ষুনি দেবো না, ক্যাপসিকামটা দিলে এখন থেকে দিলে রংটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আগে গাজর আর ফুলকপিটা দিয়ে একটু ভালো করে বন্ধুরা এতে নাড়বো। বন্ধুরা মোটামুটি দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার দেবো টমাটো, টমাটোটা দিয়ে এবার আবার নাড়বো।
টমেটোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দিয়ে দেবো এতে লবণ। লবণ দিলে কি হবে, সবজিগুলো যে কটা আছে সব কটা সুন্দর মজে যাবে। দিয়ে দেবো। আর এর সঙ্গে বন্ধুরা এই সময় দিয়ে দেবো আলু, আলুটাও দিয়ে দেবো। যদিও আলুটা বন্ধুরা সেদ্ধ করা আছে, কেননা নতুন আলু তো এমনি দিলে পোলাওয়েতে অনেক সময় সেদ্ধ হয় না। তো আলুটাও দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটা একটুখানি আবার ভাজা ভাজা হোক। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো এতে ক্যাপসিকাম, আর দেবো বন্ধুরা এতে মটরশুঁটি, যে কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে এটাকে নাড়বো। বন্ধুরা এটা কিন্তু ওয়ান পট মিল, আপনারা ইচ্ছে করলে এটা মানে শুধুই খেয়ে নিতে পারেন, মানে যেটা দেবো আর কি, আলাদা করে কোনো তরকারির দরকার নেই। তো আমি তবু করেছি ডিমের মালাইকারি, আপনারা তো দেখলেন, কিন্তু এটা কিন্তু ওয়ান পট মিল। তো দেখুন অনেকগুলো সবজি দিয়েছি, সবজিগুলো একটু বন্ধুরা একটুখানি ভালো করে মিশে যাক। বন্ধুরা দেখুন অনেকটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো আমি এতে দু চামচ ধনের গুঁড়ো, আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা দেখুন আমাদের সমস্ত সবজিগুলো খুব সুন্দর করে কষা হয়ে গেছে। আর বন্ধুরা টমেটোটাও আমাদের কিন্তু একদম গলে গেছে, আর গাজরটাও দেখুন প্রায় সেদ্ধ হব হব। এই অবস্থায় এইবার দিয়ে দেবো আমি যে চালটা ছিল সেই চালটা দিয়ে দেবো। দেখুন ওই যে চালটা ছিল সেইটা আমি এবার দিয়ে দেবো। চালটা দিয়ে একটু ভালো করে চালটার সঙ্গে এই সবজিটা সুন্দর করে বন্ধুরা মিশিয়ে দিতে হবে। একদম দেখুন ভীষণ সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার বন্ধুরা এতে আমি জল দেবো। যে বাটিটার মাপে চাল নিয়েছিলাম বন্ধুরা, এই বাটিটার মাপে এই বাটিটারই ডাবল জল দেবো। বন্ধুরা আপনাদের দেখালাম যে বাটিটার মাপে ওই বাটিটার মাপে জল আমি একটু গরম করে নিয়েছি। এবার এই গরম জলটা দিয়ে এটা এবার ফুটতে দেবো, সেদ্ধ হতে দেবো এক কথায়। এবার এটা বন্ধুরা আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটা এবার একটুখানি ফুটতে দেবো, মিনিট দশেক এটা ফুটবে। বন্ধুরা দেখুন আমি এবার ঢাকনাটা খুললাম। দেখুন একদম চালগুলো দেখেছেন কি সুন্দর লম্বা লম্বা হয়ে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এর সময় আমি একটু দিয়ে দেবো বন্ধুরা একটু চিনি দেবো।
এখানে এই একের চার কাপ মতো আমি একটু দেবো চিনি। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়। এই সময় দিয়ে দেবো বন্ধুরা কাজু কিশমিশ ভাজাটা। আর দেবো এই সময়, যেহেতু বন্ধুরা এটা সবজি পোলাও আর শীতকালের, সেহেতু দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা এই পোলাওয়েতে ভীষণ ভালো যায়। এবার দিয়ে সম্পূর্ণটা আরেকবার আমি এবার ওপর নিচ করে মিশিয়ে দেবো। আমাদের সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, চালটা আপনাদের দেখাই। দেখুন চালটা কিন্তু আমাদের কেটে যাচ্ছে, মানে আমাদের কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এইবার আমি এই অবস্থায় এটাকে একদম গিয়ে চাপা দেবো বন্ধুরা। এইবার চাপা দিয়ে এটাকে ওই একটু হাই ফ্লেমে করে, এই যে চাপা দিলাম, হাই ফ্লেমে করে এটাকে মনে মনে দশ গুনবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশ গোনা হয়ে গেল। এবার বন্ধুরা গ্যাস আমি অফ করে দেবো। এবার এটা আর কিচ্ছু করবো না, এটা এবার দমে হবে। এই ফুটোটা শুধু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবো।
বন্ধুরা দেখুন আমাদের সেই সবজি পোলাও কেমন সুন্দর হয়েছে, দেখুন একদম ঝরঝরে হয়েছে। তো এটা এবার বেড়ে দেবো, সবজি পোলাওটা এবার দেবো। এটা বন্ধুরা আপনারা যদি শুধু শুধুই খান, শুধু শুধুই কিন্তু হয়ে যাবে খাওয়া। এই বন্ধুরা আমাদের তাহলে হ্যাপি নিউ ইয়ারের আজকের আমাদের লাঞ্চ থালি সবজি পোলাও আর হচ্ছে আপনার ডিমের মালাইকারি। তো বন্ধুরা কেমন লাগলো বলুন আজকের আমাদের এই নব মানে হ্যাপি নিউ ইয়ারের যে ব্লগ কেমন লাগলো আমায় জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট রান্নায়। ততক্ষণের জন্য টাটা, নমস্কার, হ্যাপি নিউ ইয়ার।